কলেজে গ্রুপ প্রেজেন্টেশনের দিন তোমার টিম মেম্বার স্লাইডগুলো গড়গড় করে পড়ে গেল, কিন্তু কেউ মন দিয়ে শুনলই না। এরপর তোমার পালা আসলো। তুমি শুধু পয়েন্টগুলো বললে না, একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করলে, সবার চোখের দিকে তাকিয়ে হাসলে, আর কঠিন একটা বিষয়কে এমন সহজভাবে বোঝালে যে সবাই মুগ্ধ হয়ে গেল। শেষে হাততালির ঝড়। পার্থক্যটা কোথায়? শুধু তথ্যে নয়, পার্থক্যটা কথায়, মানে কমিউনিকেশনে। কথা বলার ক্ষমতা একটা সুপার পাওয়ারের মতো। এটা ঠিকমতো ব্যবহার করতে পারলে তুমি যে কোনো আড্ডা, ইন্টারভিউ বা প্রেজেন্টেশনে হয়ে উঠতে পারো সেন্টার অফ অ্যাট্রাকশন। আর যদি না পারো, তবে অনেক ভালো আইডিয়াও মানুষের কাছে পৌঁছে দিতে পারবে না। আজ আমরা বোকাশোকাভাবে কথা বলা বন্ধ করে স্মার্ট এবং চালাকদের মতো কথা বলার কিছু প্রো টিপস জেনে নেব। তো চলো, let's start. Smart idea number one, কি বলছো তার চেয়েও জরুরি কেন বলছো। আমরা বেশিরভাগ সময়ই কি বলবো তা নিয়ে ভাবি, কিন্তু চালাক লোকেরা ভাবে আমি এই কথাটা কেন বলছি, আমার উদ্দেশ্যটা কি। সাধারণ উদাহরণ, ধরো তোমার বাবা মায়ের থেকে বন্ধুদের সাথে একটা ট্রিপে যাওয়ার জন্য টাকা আর অনুমতি লাগবে। বোকাশোকা অ্যাপ্রোচ, আমার টাকা লাগবে, বন্ধুরা সবাই গোয়া যাচ্ছে। ফলাফল বকাঝকা খাওয়ার সম্ভাবনা প্রবল। স্মার্ট অ্যাপ্রোচ, মা বাবা, আমি তোমাদের সাথে একটা বিষয়ে কথা বলতে চাই। আমার বন্ধুদের সাথে একটা ট্রিপের প্ল্যান হয়েছে। আমি জানি তোমাদের চিন্তা হবে, তাই আমি পুরো প্ল্যানটা, কোথায় থাকবো, কত খরচ, কিভাবে যাব, সব এক জায়গায় লিখে গুছিয়ে এনেছি। এটা আমার জন্য একটা দারুণ সুযোগ নতুন জায়গা দেখার আর একটু রিল্যাক্স করার। এবার শুধু তোমাদের অনুমতিটা লাগবে। দেখলে তো পার্থক্যটা? দ্বিতীয় অ্যাপ্রোচে তুমি শুধু নিজের চাহিদা জানালে না, তাদের চিন্তার কথা ভেবে সমাধানও দিলে। এখানে তোমার উদ্দেশ্য পরিষ্কার, বিশ্বাস অর্জন করা। যে কোনো গুরুত্বপূর্ণ কথা বলার আগে এক মিনিট ভাবো, আমার এন্ড গোল কি? বিখ্যাত লেখিকা মায়া অ্যাঞ্জেলো বলেছিলেন, আমি শিখেছি যে মানুষ ভুলে যাবে তুমি কি বলেছিলে, মানুষ ভুলে যাবে তুমি কি করেছিলে, কিন্তু মানুষ কখনো ভুলবে না তুমি তাদের কেমন অনুভব করিয়েছিলে। স্মার্ট আইডিয়া নাম্বার টু, উত্তর দেওয়ার জন্য নয়, বোঝার জন্য শোনো। আমাদের মধ্যে একটা বাজে অভ্যাস আছে, কেউ কথা বলতে শুরু করলেই আমরা মনে মনে নিজের উত্তরটা গুছিয়ে নিই। সে কি বলছে তার চেয়েও আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আমরা কি বলবো।
চালাক কমিউনিকেটররা এটা করে না, তারা শোনে বোঝার জন্য। এই জিনিসটাকে বলে active listening. তো এই active listening কিভাবে করবে? নাম্বার ওয়ান, প্রশ্ন করো। কেউ কিছু বললে তার সম্পর্কে আরও জানতে প্রশ্ন করো। যেমন, এই বিষয়টা নিয়ে তুমি এমনটা কেন ভাবছ, বা তারপর কি হলো। নাম্বার টু, প্যারাফ্রেজ করো। অন্যের কথাটা নিজের ভাষায় গুছিয়ে বলো। যেমন, তার মানে তুমি বলতে চাইছো যে কাজের চাপটা খুব বেশি হয়ে যাচ্ছে। এতে সামনের মানুষটা বোঝে যে তুমি তার কথা মন দিয়ে শুনছ। নাম্বার থ্রি, নন ভার্বাল সংকেত দাও। কথা শোনার সময় মাথা নাড়ো, চোখের দিকে তাকাও, একটু ঝুঁকে বসো। এই ছোট ছোট জিনিসগুলো অনেক বড় পার্থক্য করে দেয়। গবেষণায় দেখা গেছে যারা ভালো শ্রোতা হয় তাদের ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্ক অনেক বেশি মজবুত হয়। মানুষ তাদের বেশি বিশ্বাস করে এবং পছন্দ করে। স্মার্ট আইডিয়া নাম্বার থ্রি, শব্দের মাঝে নীরবতার শক্তি। ভেবে দেখো, ভালো বক্তা বা অভিনেতারা কথা বলার সময় মাঝে মাঝে একটু থামেন। কেন? কারণ একটা ক্যালকুলেটেড পজ বা কৌশলগত নীরবতা তোমার কথার ওজনকে অনেকখানি বাড়িয়ে দেয়। অনর্গল কথা বলা মানেই কিন্তু স্মার্টনেস না। তো কখন থামবে? নাম্বার ওয়ান, গুরুত্বপূর্ণ পয়েন্ট বলার ঠিক আগে। আমাদের এই প্রজেক্টের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সঠিক টিম খুঁজে বার করা। এই নীরবতা শ্রোতার মনে একটা সাসপেন্স তৈরি করে। নাম্বার টু, কেউ কঠিন প্রশ্ন করলে সাথে সাথে উত্তর না দিয়ে এক দুই সেকেন্ড ভাবো। এটা তোমাকে চিন্তাশীল প্রমাণ করে, হটকারী না। নাম্বার থ্রি, যখন তুমি নার্ভাস নার্ভাস লাগলে আমরা খুব দ্রুত কথা বলি। ইচ্ছা করে একটু ধীরে কথা বলো আর মাঝে মাঝে থামো, এতে আত্মবিশ্বাস ফিরে পাবে। স্মার্ট আইডিয়া নাম্বার ফোর, তোমার শরীরও কথা বলে। ধরো তুমি কাউকে বললে, আমি তোমার কথায় একমত, কিন্তু তোমার হাত দুটো বুকের উপর ভাঁজ করা আর মুখে বিরক্তির ছাপ। তোমার কথা কি কেউ বিশ্বাস করবে? একদমই না। বিখ্যাত গবেষক আলবার্ট মেহরাবিয়ানের একটা মডেল অনুযায়ী আমাদের কমিউনিকেশনের এফেক্টিভনেসে মাত্র সেভেন পার্সেন্ট হলো ওয়ার্ডস, থার্টি এইট পার্সেন্ট হলো টোন অফ ভয়েস এবং ফিফটি ফাইভ পার্সেন্ট হলো শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ। যদিও এই সংখ্যাগুলো সব পরিস্থিতিতে এক হয় না, কিন্তু এটা প্রমাণ করে যে আমাদের শরীরী ভাষা কতটা গুরুত্বপূর্ণ। তো কথা বলার সময় কি কি খেয়াল রাখবে? Number one, eye contact. আত্মবিশ্বাসের সবচেয়ে বড় লক্ষণ হলো চোখে চোখ রেখে কথা বলা। তবে একদৃষ্টে তাকিয়ে থাকবে না, মাঝে মাঝে স্বাভাবিকভাবে অন্যদিকে তাকাও। Number two, open posture. হাত পা ক্রস করে না রেখে রিল্যাক্সড হয়ে বসো বা দাঁড়াও। এটা বোঝায় যে তুমি খোলামেলা এবং আত্মবিশ্বাসী।
Number three, hand gestures. কথা বলার সময় হাত ব্যবহার করো। এটা তোমার কথায় প্রাণ এনে দেয় এবং বিষয়টাকে আরও ভালোভাবে বোঝাতে সাহায্য করে। ম্যানেজমেন্টের জনক পিটার ড্রাকার বলেছিলেন, যোগাযোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল যা বলা হয়নি তা শুনতে পাওয়া। Smart idea number five, data নয়, গল্প বলো। মানুষ ডেটা বা ফ্যাক্টস মনে রাখে না, মানুষ মনে রাখে গল্প। তোমার কাছে অসাধারণ কিছু তথ্য থাকতে পারে, কিন্তু সেটা যদি একটা গল্পের আকারে পরিবেশন না করো তাহলে মানুষ কিছুক্ষণের মধ্যেই ভুলে যাবে। হাওয়ার্ড ইউনিভার্সিটির একটা আটাত্তর বছর ধরে চলা বিখ্যাত গবেষণা the Harvard Study of Adult Development প্রমাণ করেছে যে সুখী এবং দীর্ঘ জীবনের রহস্য টাকা বা খ্যাতি নয়, বরং ভালো সম্পর্ক। এখন আমি তোমাকে শুধু এই তথ্যটা দিতে পারতাম, কিন্তু আমি এর সাথে হার্ভার্ডের আটাত্তর বছরের গবেষণা জুড়ে দিয়ে একটা ছোট গল্পের আবহ তৈরি করেছি। এতে তথ্যটা আরও বেশি প্রভাবশালী এবং বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। তোমার পরের প্রেজেন্টেশন বা গুরুত্বপূর্ণ আলোচনায় শুধু ফ্যাক্টস না বলে তার চারপাশে একটা ছোট্ট গল্প বা ব্যক্তিগত অভিজ্ঞতা যোগ করার চেষ্টা করো। দেখবে ম্যাজিকের মতো কাজ করবে। বিখ্যাত দার্শনিক প্লেটো বলেছিলেন, যারা গল্প বলে তারাই সমাজকে নিয়ন্ত্রণ করে। তাহলে বোকার মতো কথা বলা ছেড়ে স্মার্ট কমিউনিকেটর হওয়ার জন্য কি কি করতে হবে, চলো একবার দেখে নিই। নাম্বার ওয়ান, উদ্দেশ্য ঠিক করো। কথা বলার আগে ভাবো কেন বলছো। নাম্বার টু, ভালো শ্রোতা হও। বোঝার জন্য শোনো, জবাব দেওয়ার জন্য না। নাম্বার থ্রি, নীরবতাকে কাজে লাগাও। কৌশলগত বিরতি দিয়ে কথার ওজন বাড়াও। নাম্বার ফোর, বডি ল্যাঙ্গুয়েজে মন দাও। তোমার শরীর যেন তোমার কথাকে সমর্থন করে। অ্যান্ড নাম্বার ফাইভ, গল্পের মাধ্যমে বলো। ডেটাকে গল্পের মোড়কে পরিবেশন করো। কমিউনিকেশন স্কিল রাতারাতি বদলে ফেলার মতো কোনো বিষয় না, এটা একটা আর্ট যা ক্রমাগত অনুশীলনের মাধ্যমে উন্নত হয়। তাই আজ থেকেই এই টিপসগুলো নিজের জীবনে কাজে লাগাতে শুরু করো। বন্ধুদের আড্ডায়, ক্লাসরুমে, এমনকি পরিবারের সাথে কথা বলার সময়েও এগুলো প্র্যাকটিস করো। যত প্র্যাকটিস করবে ততই তুমি এই সুপার পাওয়ারের ওপর দখল আনতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপে বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করো। চলো সবাই মিলে কমিউনিকেশনে আরও স্মার্ট হয়ে উঠি। More wisdom, more solution, better life.